সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো এখানে মোট ছয়টা গাছ আছে। এখানে আছে মাসিমপুরি বেদানা, এই যে গাছের হাইট, এখানে মাসিমপুরি বেদানা মোটামুটি সাড়ে তিন ফিট প্লাস, চার ফিটের কাছাকাছি। তো মাসিমপুরি বেদানা যাচ্ছে এটা, এটা যাচ্ছে শ্যামলী, শ্যামলী শাখা। আর এইখানে আছে দুইটা মাসিমপুরি বেদানা, দুইটা, একটা চায়না থ্রি, একটা বোম্বাই। এই যে দর্শক, এটা হচ্ছে আমাদের হাজীগঞ্জের, আর এটা যাচ্ছে শ্যামলীতে। সেগুলো মোটামুটি দুই একদিনের মধ্যে পেয়ে যাবে। আমরা এইভাবে ইয়ে করি, বাধাই করে দিয়েছি। আর ওইখানে একটা, ওইখানে দুইটা সেট, টোটাল ছয়, ছয়টা গাছ, আটটা গাছ যাচ্ছে দর্শক আজকে। গাছ নিতে নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন দর্শক, দেওয়া যাবে ইনশাল্লাহ।